এই বাইশে বিশ এই ঈদের সেরা অফার এই ঈদের সেরা নামাকা এই ঈদের সেরা কানেকশন তিন তিনটে যে পরিস্থিতি মুরগি কুসদি তৃপ্তি আর দশ

কোনটা লাগবে এবিএস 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 ওয়ান ডেস নাকি নাম্বার করা কোনটা চাই আপনার বলেন তো ইনশাল্লাহ নিয়ে আসলাম ফারুক ভাই আপনার জন্য তিন তিনটা ইউরো কালার ব্ল্যাক লাগবে ব্লু লাগবে কোনটা লাগবে রেড কালার লাগবে সব বাইক কাছে ফারুক মারসি আসবেন ইনশাল্লাহ শোনেন বাইক কিনবেন আপনি আর আফসুস করবে সবাই এইটাই হলো ফারুক মোটরস এর বাইক ইনশাল্লাহ দেশে প্রবাসে করে যার ভাই ব্রাদার যে যেখানে দেখিয়েছেন আসসালাম আলাইকুম চলে আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক আলম আলহামদুলিল্লাহ আজকের এই ব্লক হবে শুধু একটা স্পেশাল ব্লক আজকের ব্লক টার ভিতরে থাকবে স্পেশাল ইসলামী সেরা ধামাকা আজকের এই ভিডিওটা এখন বলতে যারা ফারুক মাটোর ফেসবুক পেজে ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউবে দেখতেছেন ফারুক মাটোর অফিশিয়াল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন তো আজকে কথা বাড়াবো না চলে যাও মূল্যবান ভিডিওতে চলছে ঈদ অফার আজ চলে আসুন আপনার পছন্দের ঈদের মার্কেট হবে তিন লাখ দশ হাজার টাকা এরপরে তিন লাখ টাকা মাত্র তিন লাখ মার্কেট হবে এসে 22 शेर मोरे जैसे सर ए यस मात्र 315000 টাকায় 315000 টাকায় 22 शेर मोरे দুই দিনে খেলা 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 মাত্র প্রাইস কত এক কত কত মাত্র প্রাইস 310 310 310 310

চব্বিশের মডেল চব্বিশে ভাড়াইয়া ইতিহাস সাক্ষী ইতিহাস সাক্ষী আছে যে এই বাইক কেউ দেয় নাই ইতিহাস সাক্ষী রাখলাম আজকে এ ইতিহাস বৈজ্ঞানিক বলে যে সাক্ষী আজকে এই ধরে বাইক দিছে

এত কম প্রাইজে জিএসএস ব্যান্ডিট এত কম প্রাইজে জিএসএস ব্যান্ডিট আমি এই আমার বুকে হাত দিয়ে বলতে পারি যে এই প্রাইসে বাই আপনারা সাধনা করলে আমার মনে হয় না এরকম একটা ফ্রেশ নিউ নতুন বাইক পেবেন আচ্ছা কোন তো বাইশের মডেলের একটা জিক্সার ন্যাকের বাসন কোন মনু আছে যে ভিতর থেকে বলবে যে মাত্র এক লাখ সত্তর কোন মনু আছে

মাত্র আশি হাজার এই যে এক লাখ পঁচিশ হাজার টাকা এই যে বাইশের মডেল এক দেড় বাস্তিরিশ বাইশের মডেল এক দেড় মাত্র এক লাখ পঁচাত্তর হাজার মাত্র এক লাখ পঁচাত্তর হাজার বাইশের মডেল একশো এই যে হুন্ডা সিবিআই বাসন এক লাখ পঞ্চাশ হাজার

দু হাজার একুশের মডেল তিন লাখ পঞ্চাশ মাত্র তিন লাখ পঞ্চাশ মাত্র তিন লাখ পঞ্চাশ লঞ্চ দেওয়া ব্যবসা কোন কথা নাই তিন লাখ ষাট নতুন তিন লাখ ষাট বাম্পারে তিন লাখ ষাট আহ এ একটা বাবারে বাবা রে বাবা মাথালা নষ্ট দিদি চমনক করে গেছে দাদি আর বাইশ এর মডেল তিন লাখ সত্তর তিন লাখ সত্তর মাত্র তিন লাখ তিন লাখ সত্তর কি আইসে রে জানা লাগছে এই যে

খেলা কেলা কেলা খেলা একের খেলা দেখে পায়না পাইনা তো তোমার নাই তিন পঞ্চায়েত তিন লাখ পঞ্চায়েত শিল লাখ পঞ্চায়েত তোমার পরে আজকে আজকে

লস এই লস লস লাস্ট লাস তিন লাখ চল্লিশ তিন লাখ চল্লিশ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ লসেক্ট লাস্টেক্ট ফাইনালি লস প্রজেক্ট

ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান তিন লাখ তিরিশ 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 তিন লাখ তিরিশ

চার লাখ সত্তর হাজার টাকা চার লাখ সত্তর হাজার টিকা হ্যাঁ চার লাখ সত্তর হাজার টিকা নতুন গেল না একবার নতুন না পরের এই চব্বিশের মডেল চব্বিশের মডেল সব বাদ সব বাদ আগের বসে সব ভাত দাম কত কত দাম চাইল্ লেখ নব্বই চাইল্ড লাখ নব্বই চাইল লাখ নব্বই চাই লেখ দাব্বই আয়ে খেলা আজকে তোমাকে ছুঁড়ে দে এটা কি খুয়ে সরেন এক তোর গছে পিস সাজে গেলো

আবার কি আছে কি করছো এত লড়াই সর দশ কি লাগে বড় তোরা এত লড়াই সর কি লাগে কি আজকে অন্তর বসে দে কি শুরু করলি বড় কে সারা বাইছে হ্যাঁ সারা গেছে ইন্দ্রিশিয়ান কালার গরে কালা কালার গরে কালা কালার গরে কালা কালার গরে কালা মাত্র 440000 টাকা 440000 টাকা 440000